আসসালামু আলাইকুম। সবাইকে মৌ শিম ভর্তা রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রত্যেক বছর এই সময় এই সিমটি প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর এই সিমের ভর্তা যদি না খাই আমার কিন্তু ভালো লাগে না। এই ভর্তাটা আমি আগে করতে জানতাম না, কিন্তু যখন থেকে জেনেছি এটা এত টেস্টি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই সিমগুলোকে প্রথম আমি ধুয়ে নিয়েছি। এর দুই সাইডে মোটা যুক্ত আঁশ থাকে, আমি যেভাবে ফেলছি ঠিক এভাবে ফেলে নেবেন, আর তা না হলে কিন্তু বাটার সময় আঁশটা থেকে যাবে। আর এক সাইড থেকে ফেলে তারপর অন্য সাইড দিয়ে এভাবে টান দিলেই চলে আসবে। তো এভাবে আঁশগুলো ফেলে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমি বাসায় যে নিয়মে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এটাকে কেউ মৌ কলসি সিম বলে, মৌ সিম বলে, বনু সিম বলে। আপনাদের এলাকায় এটা কী নামে পরিচিত অবশ্যই একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। সিমগুলো কাটা হয়ে গিয়েছে। তারপর পেঁয়াজগুলোকে আমি রিং আকারে কেটে নিব, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজগুলোকে আমি চাক চাক করে কেটে এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর রসুন নিয়েছি, আর শুকনা মরিচ দিয়ে আজকের ভর্তাটা বানাবো। আর এই ভর্তাটা শুকনা মরিচ দিয়ে বানালে খেতে অনেক টেস্টি হয়। এই ফাঁকে আমি চুলায় একটু পানি বসিয়ে রেখেছিলাম, সেটা গরম হলে সিমগুলো আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব আর ঢেকে দিব যাতে সিমটা প্রপার ওয়েতে সিদ্ধ হয়ে যায়। দেখুন, যখন পানি শুকিয়ে এসেছে তখন আমার সিমটা আমি নামিয়ে ফেলছি। আর এ পর্যায়ে কিন্তু সিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। প্রথমে আগুন বাড়ানো ছিল, তারপর আমি কমিয়ে ঢেকে তারপর সিদ্ধ করেছি। এখন নামিয়ে নিচ্ছি। তারপর পরবর্তী যে প্রসেস সেটাতে চলে যাচ্ছি। একটি ফ্রাই প্যানে আবারও তেল দিয়ে শুকনা মরিচগুলো ভালো করে ভেজে নিব। আর শুকনা মরিচগুলো অবশ্যই মুচমুচে করে ভেজে নেবেন। আমরা অনেক সময় ভর্তাটা বাটাবাটির ভয়ে ব্লান্ডারে করে নিই। যেহেতু আজকের ভর্তাটা পাটায় করব, তো শুকনা মরিচটা ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর অবশ্যই আগুনটা কমিয়ে এভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলবেন। এখন ফ্রাই প্যানে আবার একটু তেল দিয়ে তারপর আমি সিমগুলোকে ভেজে নিচ্ছি। আর এই সিমগুলো ভাজার জন্য একটু বেশি তেল লাগে আর সুন্দর করে ভাজতে হয়। সুন্দর একটা কালার আসার জন্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর অনেকেই কিন্তু মাছ অ্যাড করে। আজকে যেহেতু আমরা মাছ অ্যাড করব না, পরবর্তীতে আমরা কি অ্যাড করব সেটা একটু দেখার পালা। আর এখন রসুন আর পেঁয়াজ আমি ওই তেলে দিয়ে দিচ্ছি। এখন আর আমাদের তেল দেওয়া লাগবে না। এখন খুব সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব। আর এই ভর্তার ক্ষেত্রে যেই জিনিসগুলো আমি করছি প্রত্যেকটা স্টেপেই প্রত্যেকটা মশলাকে আমি ভেজে নিচ্ছি। আসলে ভর্তার যে উপকরণগুলো এগুলো যত টালা হবে ভর্তাটা তত টেস্টি হবে।
এক চামচ কালিজিরা দিয়ে দিচ্ছি। যখন আপনি ভর্তাটা বানাবেন প্রত্যেকটি বাইটে এরকম প্রত্যেকটা উপকরণের ঘ্রাণ আসবে, আপনার কাছে খুবই ভালো লাগবে। আর শেষে ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা কিন্তু অনেকে কাঁচা দেয়, তখন ভর্তাটা নষ্ট হয়ে যায়, তো এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চলে যাচ্ছি পাটায়। শুকনা মরিচের সাথে লবণ দিলে কিন্তু বাটার সুবিধা হয়, তো আমি লবণ দিয়ে শুকনো মরিচটাকে আগে ম্যাশ করে নিচ্ছি, তারপর আমি স্টেপ বাই স্টেপ স্ক্রিনে দেওয়া এই নিয়মেই ভর্তাটা করে নিব। আসলে ভর্তা করার সময় কিছু স্টেপ আছে, সেগুলো ফলো করলে ভর্তা বানাতে একটু কষ্ট হয় না। আর আমরা যেহেতু পুরানো গৃহিণী, আমরা কিন্তু হাত দিয়ে যখন শুকনা মরিচগুলো ঠেলছি আমাদের তেমনটা হাত জ্বলে না। নতুন গৃহিণীরা অবশ্যই একটু চামচ দিয়ে নেবেন। আর রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, কালি জিরা যেটা দিয়ে রেখেছিলাম শুকনো মরিচটা বাটার পরে সেগুলো এখন বেটে নিচ্ছি। তো এভাবে স্ক্রিনে দেখানো এই নিয়মেই আমি যত তাড়াতাড়ি সম্ভব বেটে নেওয়ার চেষ্টা করছি। তারপর সব শেষে সিমটা দিয়ে দিচ্ছি, তারপর আমি ম্যাশ করে নিচ্ছি। তো এভাবে কিন্তু ভর্তাটা বানালে একটুও কষ্ট হয় না, আর স্বাদের মাত্রা তো পাটায় বেটে ভর্তা বানালে সেটা বেড়ে যায়, এটা আপনারা জানেনই। তো এই নিয়মে আমার মতো অবশ্যই একবার ট্রাই করবেন। এই মৌসিমটা বাটার সময় আমারটা পুরাই ম্যাশ হয়ে যাচ্ছে দেখেন, কিন্তু অনেকে সিমটা দেখা যাচ্ছে মাঝে একটি পাতলা আবরণের মধ্যে থাকে, বাটার সময় সেটা ফেলে দিবেন। আমার বেলায় সেটা ছিল না, আমার সিমটা পুরাই কচি ছিল, তাই আমি সুন্দর করে বেটে মিশিয়ে নিচ্ছি। আর এখন প্রত্যেকটা মশলা একসাথে মিক্সড করার জন্য আবার হালকা একটা বাটা দিয়ে নিচ্ছি। আর শেষ পর্যায়ে ভর্তার স্বাদ বাড়াতে অবশ্যই আমার মতো আপনারাও একটা জিনিস অ্যাড করবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ভর্তাটা আমি যেভাবে বানিয়েছি সেইভাবে যদি বানান, আপনাদের মানে প্রিয় ভর্তার তালিকায় এটাও মানে 1 নাম্বার কি 2 নাম্বারে চলে আসবে। না শুটকি লাগবে না মাছ লাগবে, শুধু এভাবে একবার পাটায় বেটে বানান। তারপর গরম ভাত, বোয়া বলেন অথবা রুটি পরোটার সাথেও কিন্তু এটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। এখন ওই যে বলেছি স্বাদ বাড়ানোর জন্য একটা জিনিস শেষে দিব, একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর আপনারা যদি মনে করেন ঝালটা বেশি পরিমাণে হয়ে গেছে, ঝাল লাভারদের জন্য অবশ্যই এই ভর্তা 1 নম্বরে থাকবে। যাই হোক, এই ভর্তাটি একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।